আপনি তো জানেন আমার অফিসে কোনো ধরনের দুই নম্বর লোক নাই, সুতরাং আপনি যে প্রোডাক্টটা আমাকে সাপ্লাই দেবেন সেটা কিন্তু অবশ্যই এক নম্বর দেবেন।
জি হ্যাঁ, অবশ্যই এক নম্বর হইতে হবে স্যার, আপনি এক নম্বর মানুষ, এক নম্বর প্রোডাক্ট স্যার। এই জন্য স্যার আমি আপনাকে আমি স্যার একটা জিনিস দিতে চাই, সেটা হয়েছে আমাদের নোয়াখালীতে স্যার মনু মিয়ার সর আছে একটা, কথা বলছেন, ওরে সর, সরের মধ্যে মনে করেন পুরা চর বাঙ্গি আর বাঙ্গি। এই স্যার স্যার এই দেখেন কি খুশবু বার হয়েছে আমাদের নোয়াখালীর ওই যে মনু মিয়ার সরের বাঙ্গি স্যার, মানে পুরা সর মনে করেন বাঙ্গিতে ভরা।
বাঙ্গি
সেখান থেকে আমি আত্মীয় দেখে দিই, বলছি একদম ফাঁকা বাঙ্গি খেতে থেকে কাড়ি আইনটা আমি স্যারকে দিব, স্যার খাইলে স্যারের কলজি রান্না হয়ে যাবে স্যার, জাস্ট ব্যান করি।
কি যে করেন না
না না স্যার, ঠিক ঠিকই লিটন সাহেব যেটা করেছে খুবই ভালো কাজ করেছে স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ
এরকম ফ্রেশ জিনিস তো আপনি ঢাকা শহরে পাবেন না, একমাত্র নোয়াখালী মনোমিয়া স্যার আছে স্যার, শুধুমাত্র এটা ভ্যানে পাওয়া যায়।
ঢাকা শহরে কোথায় এরকম ফ্রেশ বাঙ্গি? নোয়াখালী মনু মিয়ার সর এটা ফ্রেশ। হ্যাঁ ভ্যানে কি কি ধরনের স্যার, স্যার কি ধরনের কথা বলতেছে? আমি কোথায় শিবলি সাহেব, আপনার কোথাও ঝামেলা হইতেছে মনে হয়, আপনি হয়তো অন্য কাউকে কিনার দেখি আমার সাথে তার সাথে স্যার মিলাই ফেলছে স্যার, আমার মতো কাউকে দেখি স্যার মিলাই ফেলছে। হ্যাঁ, কপাল খারাপ হলে যা হয়, সে হয়তো দুইটা বাঙ্গি কিনছে আর আমার রিলেটিভও মনে মিয়া সরের থেকে দুইটা বাঙ্গি ফাটাইছে। আচ্ছা তার বাঙ্গিগুলো মনে হয় গোল, আপনি মনে খেয়াল করেন না, আমারটা কিন্তু লম্বা বাঙ্গি।
আমি অন্য কাউকে দেখিনি, আপনাকেই দেখেছি। হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন যে গোল ছিল, লম্বা ছিল, সব রকম ছিল, আপনি লম্বাটাই নিয়েছেন স্যার। উনি পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দিয়ে দর কষাকষি করে ভ্যানালার কাছ থেকে এই জিনিসটা কিনছে, কিনে নিয়ে এসে এখন আপনার সামনে আপনার টেবিলে দিয়ে বলে যে সে মনুমিয়ার চর থেকে নিয়ে আসছে, চর থেকে নিয়ে।
এ শিবলি সাহেব, কি ধরনের কথাবার্তা স্যারের সামনে এগুলো আপনি বলতেছেন? কি কিসের ব্যানে পাওয়া যায়? আমার স্যার, আমার আত্মীয় স্যার, মানে মনু মিয়ার সর থেকে, নোয়াখালীর মনু মিয়ার সর, পুরো সর স্যার বাঙ্গি স্যার।
কেন করেন স্যার লিটন সাহেব এগুলো?
লিটন সাহেব,
স্যার
আপনার সাথে কি আমার এই সম্পর্ক ভাই? আপনার তো এই ধরনের মিথ্যা কথা না বললেও হইতো, কেন আপনি এগুলো করেন?
না স্যার, আমি আপনার বাঙ্গি পছন্দ করেন স্যার, এই জন্য মনে করছি যে মানে এইটা মনু মিয়ার স্যারের না, কিন্তু ফ্লেভার তো স্যার মনু মিয়ার স্যারের ফ্লেভারের মতো।
ধরুন মিয়া, আপনি রাখেন। আপনি এলাকার থেকে বাঙ্গি আনছেন, নিজের গ্রাম থেকে বলে এখানে নিয়ে আসছেন, আর ভ্যান থেকে আমার লোক দেখছে বলে। আসলে এরকম বিশ্বাসের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করতে নেই। এটা নিয়ে আপনি যান। এই শুনেন, ওনার কি কি কাজ আছে সেগুলো করে ওনাকে বিদায় দেন। যান, যান, আপনার বাঙ্গি নিয়ে যান।
চল
ঠিক আছে স্যার, রাখতে।
হ্যাঁ যান, যান, আপনার বাঙ্গি নিয়ে যান।
শুধু শুধু মানে স্যারের কাছে এসে আপনারা।